আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে দেখছেন আমাদের কাছে হচ্ছে চারটা বালিহাঁসের বাচ্চা ছিল, আর হচ্ছে যে দুইটা বাচ্চাকে আমরা ওই দিন ছেড়ে দিছি, তো ওই ভিডিওতে দেখাইছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের যে বালিহাঁসের বাকি দুইটা বাচ্চা ছিল সেটা হচ্ছে যে খুব ভালো ফ্লাই করতে পারতো না তখন দেখে, সেজন্য আমরা ছাড়- ছাড়ি নাই। তো যখন আমি সকালে ওকে খাবার দিতে যাচ্ছিলাম তখন দেখতেছিলাম ওরা সুন্দর করে ফ্লাই করে এসে বাইরে খাবার খাচ্ছে। যেহেতু ওদেরকে সবসময় ঘরের মধ্যে খাবার দেয়, তো হচ্ছে যে আজকে ফার্স্ট টাইম হচ্ছে ওদেরকে বাইরে খাবার দিয়েছি যে ওদের ফ্লাই করাটা ঠিকঠাক আছে কিনা বা ওদের বডি কন্ডিশনটা ঠিকঠাক আছে কিনা, সেজন্য হচ্ছে যে বাইরে খাবার দিছি, যাতে যেন ওদের যদি বডি কন্ডিশন ঠিকঠাক থাকে আমি বুঝতে পারি যদি, তাহলে আমি ওদেরকে আজকে ছেড়ে দেবো। তো ওরা যেহেতু যেহেতু দেখতেছিলাম ফ্লাই করে আসতেছিল সুন্দরভাবে, আর আমাদের যে হাঁসগুলোর সাথে থাকতে থাকতো সেই হাঁসগুলোর সাথে খুবই সুন্দরভাবে ওরা মিশে গেছে। তো আমার হচ্ছে যে ছাড়তে ইচ্ছা হচ্ছিল না, আর ওদেরকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ওরা অনেক কিউট। আর ওদের কালারটা হচ্ছে যে বাদামি রঙের, আর হচ্ছে যে উপরের পর্শনটা হচ্ছে যে ব্ল্যাক। দেখতে মনে হয় দূর থেকে দেখলে মনে হয় যে খুবই সুন্দর লাগে, কেউ একজন টুপি পরে দাঁড়িয়ে আছে এরকম টাইপের মনে হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওরা সুস্থ আছে বিধায় আমি আজকে হচ্ছে বের করছি। আর বের করার পরে দেখতেছে যে আমার পিকিং স্টার হাঁসগুলো আর এদিকে রাজহাঁসগুলো এসে দেখতেছে ওই ওরা বের হইছে, ওরা কেন বের হইছে, কি করবে, মানে ওরা হয়তো বা এগুলা চিন্তা ভাবনা করতেছিল। আর ওদেরকে খাবার দিয়েছিলাম যেহেতু, আর আমি এখানে সামনে বসেছিলাম সেই জন্য ওরা ডিস্টার্ব করতেছিল না। আর আমাদের দেশি হাঁসগুলো এখানে দুইটা, আর ওইদিকে পিকিং স্টার হাঁসগুলো চলে যাচ্ছে। আর হচ্ছে যে বালি হাঁস হচ্ছে যে অবশ্যই ওয়াইল্ড পাখি, এগুলাকে হচ্ছে যে আটকে পালা বা হচ্ছে যে আবদ্ধ অবস্থাতে পালন করা এটা একদমই অপরাধ। সেজন্য আমি হচ্ছে যে চাই না যে হচ্ছে যে আমার ভিডিও দেখে বা কেউ আমার আশেপাশে কোনো ছোট ভাইরা দেখে হচ্ছে যে এগুলা পালন করার জন্য মানে আগ্রহ হোক। তো সেহেতু হচ্ছে যে আমি সবার সামনে আজকে ছেড়ে দিব আমার বালি হাঁসগুলা। আর হচ্ছে যে ওরা এর আগে যখন আমি দুইটা ছেড়ে দিছিলাম তখন হচ্ছে ওরা যাচ্ছিল না, দীর্ঘ অনেক অনেকবার যাওয়ার পর আবার চলে আসতেছিল, ব্যাক করতেছিল, ব্যাক করার পর আবার ঘোরাঘুরি করতেছিল। কিন্তু আমি চাচ্ছিলাম যে না ওরা চলে যাক। তো আমার যেহেতু ওই বাকি বাকি দুইটা বালিহাঁস চলে গেছে, আর হচ্ছে যে এই বালিহাঁস চারটা আমার কাছে কীভাবে আসলো সেটাও আমি হিস্টোরিটা আগের কাহিনীতে বলছি, আগে আগের ভিডিওতে। তো আমার কাছে হচ্ছে যে এটা আমি বালিহাঁসের বাচ্চাগুলো আসছিল কীভাবে আবার আমি বলে দিচ্ছি। আমি কোথাও থেকে ধরে নিয়ে আসিনি বা কিনে নিয়ে আসিনি। এটা হচ্ছে যে যারা মাছ ধরে বিলে বা হচ্ছে যে নদীতে, তো বিলে মাছ ধরতে গিয়ে হচ্ছে যে একটা ভাইয়ের জালে আটকে যায়। তো ওই ভাই বা উনি আর কি আমাকে পরবর্তীতে হচ্ছে যেহেতু আমি পাখি পুষি, আমার হচ্ছে যে আমার বিষয়ে জানে উনি যে আমি ওয়াইল্ড পাখি বা ঘুঘু পাখি বা যে কোনো পাখি হচ্ছে যে আমার কাছে যদি রেস্কিউ অবস্থাতে আসে সেটা আমি সুস্থ করে পরবর্তীতে ছেড়ে দেই। তো সে পরবর্তীতে আমার কাছে হচ্ছে যে ছয়টা ধরে ধরতে পারে তিনি, কিন্তু হচ্ছে ওনার ফ্যামিলিতে নিয়ে যাওয়ার পরে বাসায় নিয়ে যাওয়ার পরে দুইটা জবাই করে খেয়ে ফেলে। আর হচ্ছে যে ওই দুইটা একটু বড় ছিল, আর হচ্ছে বাকি চারটা ছোট ছিল, যে কোনো যে কারণে কারণে সে আর খায়নি। পরবর্তীতে জানতে পারছে যে আমি এগুলা রেস্কিউ পাখিগুলোকে আমি সুস্থ করে ছেড়ে দেই। তো পরবর্তীতে তারা নিয়ে আসে, নিয়ে আসার পরে তার থেকে আমি পেলে দুইটাকে বড় করি, বড় করার পরে দুইটা সুস্থ হয়ে থাকে যখন সুস্থ থাকে যখন তখন আমি ওদেরকে দুইটা ছেড়ে দেই। তখন ওরা ভালো ফ্লাই করতে পারতো, আর এই দুইটা ফ্লাই করতে পারতো না, সেই জন্য আমি আর ছাড়ছিলাম না তখন। আজকে দেখবেন মাশাআল্লাহ ওরা সুন্দরভাবে ফ্লাই করে যে চলে যাচ্ছে আমার পুকুরের দিকে।
তো যখন ওরা ফ্লাই করে খুবই সুন্দর লাগে দেখতে। আমি এটা দেখে খুবই ভালো লাগতেছিল যে আমি চারটা পাখিকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে মানে সুস্থ রেখে আমি হচ্ছে যে আল্লাহর রহমতে ওরা সুস্থ আছে আর হচ্ছে সুন্দর ফ্লাই করতে পারে। তো এটা আমার দেখে ভালো লাগতেছিল যে আমি হচ্ছে যে বালিহাঁস দুইটাকে ছেড়ে দিতে, চারটাকে ছেড়ে দিতে পারছি পর্যায়ক্রমে। হয়তো বা আগে দুইটা দিছি, পরে দুইটা দিছি, কারণ হচ্ছে যে ওই যে এটা ফ্লাই করতে পারতাম না ভালো। তো আপনারা কেউই হচ্ছে যে এরকম বালিহাঁস বা হচ্ছে যে এগুলো আমাদের ইকোসিস্টেম বা প্রাকৃতিক যে ভারসাম্যগুলো এগুলো নষ্ট করে ফেলে আমরা নিজেরাই। অনেক সময় দেখা যায় কি হয় যে এই বালিহাঁসগুলা কি খাবে আমরা চিন্তা করি বা কি খাওয়ানো যায়। আসলে আমি ওদেরকে খাওয়াইতাম হচ্ছে ভাত, ব্রয়লার ফিড বা হচ্ছে যে আর হচ্ছে যে ধান, এগুলো ওরা খুবই পছন্দ করে। ওরা বাইরে নর্মালি ওরা খেয়ে থাকে হচ্ছে পোকামাকড়, যেগুলো হচ্ছে যে আমরা ঘরের মধ্যে খাওয়াইতে পারি না। আর যাই হোক, এইভাবে হচ্ছে যে বালিহাঁসগুলা আমার কাছে বেশ অনেক দিনই ছিল, আমার খুব ভালো লাগতেছিল, মায়া লাগতেছিল ওদের জন্য যে আমি ওদেরকে ছেড়ে দিলাম। আমার একটু খারাপ লাগতেছিল, হয়তো বড় দুই তিন দিন এদিক থেকে যাবে না, পুকুরের আশেপাশে ঘোরাঘুরি করবে, কিন্তু হচ্ছে যে একটা সময় তারা চলে যাবে আগেরগুলার মতো। আগেরগুলা হচ্ছে যে যেতে চাচ্ছিল না, বারবার ফিরে আসতেছিল, একটা তো একদম যাচ্ছিলই না। তো পরবর্তীতে তিন দিন, হ্যাঁ তিন দিন পর্যন্ত ওই ঘরের কাছে বসে থাকতো এই জায়গায় ওই জায়গায়। তো যাই হোক পরবর্তীতে চলে গেছে। তো এই যে ওরা দেখতেছেন হচ্ছে যে আমাদের পুকুরের হচ্ছে যে সামের উপর দিয়ে যে পোকামাকড়গুলা থাকে সেইগুলাই খাচ্ছে। আর হচ্ছে যে এরকম পাখি কেউ ধরে পালবেন না, ঘুঘু বা দেশি কোনো পাখি না পালাই ভালো। আসসালামু আলাইকুম।